Hello friends, welcome back to my channel Let's Read. I hope আপনারা সকলে ভালো আছেন এবং নিজেদের খেয়াল রাখছেন। আজকের ভিডিওতে যেই সাবজেক্ট নিয়ে প্রেডিকশনের চেষ্টা করব সেটা হলো, আপনারা নিশ্চয়ই জানেন অনেকেই যে আমরা গতকাল অর্থাৎ 7th July 2025 পেরিয়ে এসেছি 7/7 ম্যানিফেস্টেশন পোর্টাল। তো এই 7/7 ম্যানিফেস্টেশন পোর্টাল হলো আমরা 2025 সালের মানে এই বছরের 7th month অর্থাৎ জুলাইয়ের 7th date মানে 7 তারিখ আমরা পেরিয়ে এসেছি। তো সপ্তম মাসের 2025 সালের 7 তারিখ ছিল 7/7 ম্যানিফেস্টেশন পোর্টাল। তো এই 7/7 ম্যানিফেস্টেশন পোর্টাল আপনাদের জীবনে কি কি ব্লেসিংস নিয়ে আসছে আজকে সেটাই আমরা দেখে নেব। তো এখানে আমি প্রথমে এই ট্যারো ডেকের কার্ড শাফল করে রেখেছি। এখান থেকে আমি দেখে নেব যে কারেন্টলি আপনারা কী সিচুয়েশনে রয়েছেন বা কারেন্ট আপনাদের এনার্জি কী, আর তারপর দেখে নেব যে 7th July 2025 অর্থাৎ 7/7 ম্যানিফেস্টেশন পোর্টাল আপনাদের জীবনে কি কি ব্লেসিংস নিয়ে আসছে বা এই পোর্টাল আপনাদের জন্য কোন শুভ সূচনা নিয়ে আসছে। তো প্রথমে আমি ইনটুইটিভলি কয়েকটা কার্ড আগে নিয়ে নেব, তারপর এক্সপ্লেন করব। The High Priestess, Four of Pentacles, Two of Pentacles, Knight of Wands এবং Two of Wands, R bottom of the deck King of Wands. তো 7th July 2025 অর্থাৎ এই বছরের 2025-এর এই 7/7 ম্যানিফেস্টেশন পোর্টাল আপনাদের জীবন থেকে কোন ব্লকেজেস বা অবস্টাকলস দূর করে আপনাদের জীবনে কি ব্লেসিংস নিয়ে আসছে আজকে রিডিং থেকে সেটাই প্রেডিকশনের চেষ্টা করছি। তো আপনারা যেরকম দেখতে পেলেন যে কার্ডস এসছে, এখানে আজকে আমি দেখতে পাচ্ছি যে পেন্টাকলসের কার্ডস এবং ওয়ান্সের কার্ড অনেকগুলো এসেছে, তবে কাপসের কার্ড কিন্তু আজকে আসেনি। অর্থাৎ এটা হতে পারে, যেহেতু এটা একটা জেনারেল রিডিং, তো আমি সম্ভাবনার কথা বলছি, যার সাথে যতটা যেমনভাবে রেজোনেট করবে সেভাবেই দেখবেন বা সেভাবেই নেবেন। হতে পারে আপনারা কারেন্টলি আপনাদের যে সিচুয়েশন আছে সেটাতে আপনারা হয়তো এমন অনেকেই ভিডিও দেখছেন যাদের কারেন্ট এনার্জি থেকে আমার মনে হচ্ছে আপনারা ফিনান্সিয়াল কোনো বিষয় নিয়ে হয়তো ম্যানিফেস্ট করছেন বহুদিন ধরে, কিছু ফিনান্সিয়াল ক্রাইসিসের মধ্যে দিয়ে যাচ্ছেন যেখান থেকে আপনারা কিছু একটা হয়তো স্টাক সিচুয়েশনে রয়েছেন ফিনান্সের দিক থেকে, হয়তো কোথাও টাকা ধার দিয়েছিলেন, সেখান থেকে টাকা পাওয়ার একটা মানে টাকা ফেরত পাওয়ার জন্য আপনাদেরকে একটা মানে ওয়েট করতে দেখা যাচ্ছে, অথবা আপনারা হয়তো এক্সপেক্ট করছেন যে আপনারা কোথাও ইনভেস্ট করেছিলেন টাকা পয়সা যেখান থেকে আপনারা একটা প্রফিটের জন্য ওয়েট করে আছেন, এরকম কিছু আমি দেখতে পাচ্ছি আপনাদের কারেন্ট এনার্জি। কারণ এখানে ব্যাক টু ব্যাক দেখুন দুটো পেন্টাকলের কার্ড এসছে, একটা ফোর অফ পেন্টাকলস, একটা টু অফ পেন্টাকলস। তো আপনাদের জন্য না 4, 2 এই সংখ্যাগুলো খুব ইম্পর্টেন্ট হতে পারে। হ্যাঁ, আগামী 2 দিন থেকে 4 দিন অথবা 2 মাস থেকে 4 মাস এই সময়ের মধ্যে আপনাদের যদি জীবনে কারেন্টলি কোনো ফিন্যান্স রিলেটেড ইস্যুস চলছে, কোনো ব্লক সিচুয়েশন চলছে ফিন্যান্স রিলেটেড বা টাকা পয়সা সংক্রান্ত কোনো সমস্যার মধ্যে দিয়ে যদি আপনারা এই মুহূর্তে যাচ্ছেন, তাহলে কিন্তু আগামী কিছু কিছু মানুষের ক্ষেত্রে 2 থেকে 4 দিন এবং কিছু কিছু মানুষের ক্ষেত্রে 2 থেকে 4 মাস এর মধ্যে কিন্তু টাকা পয়সা সংক্রান্ত সমস্যার সমাধান হয়ে যেতে পারে। হাই চান্স আছে। যারা কারেন্টলি টাকা পয়সা নিয়ে কিছু প্রবলেমে রয়েছেন বা কোথাও ইনভেস্ট করেছেন, সেখান থেকে হয়তো প্রফিটের জন্য ওয়েট করছেন, অথবা কাউকে টাকা দিয়েছেন ধার, সেখান থেকে হয়তো ফেরত পাওয়ার জন্য আপনারা ওয়েট করছেন, তো আপনারা কিন্তু 2 থেকে 4 দিনের মধ্যে, অনেকের ক্ষেত্রে এটা হতে পারে আগামী 2 থেকে 4 দিনের মধ্যে আপনারা কিন্তু সেই ফেরত পাওয়া টাকা যেটা, সেটা কিন্তু পেয়ে যেতে পারেন। মানে যেটার জন্য আপনারা ওয়েট করছেন, হয়তো কাউকে আপনারা টাকা ধার দিয়েছেন, সেখান থেকে আপনারা পেয়ে যেতে পারেন আপনাদের পাওনা টাকা। অথবা এটাও হতে পারে যে কোথাও ইনভেস্ট করেছেন, যে কোনো কোথাও ইনভেস্ট করেছেন হতে পারে, যেখান থেকে আপনারা একটা প্রফিটের জন্য এক্সপেক্ট করছেন, সেই প্রফিটটাও কিন্তু আপনারা সাডেনলি পেয়ে যেতে পারেন। হ্যাঁ, তো এছাড়া আমি দেখতে পাচ্ছি আজকে এমনও অনেকেই ভিডিও দেখছেন যাদের প্রথম কার্ডই এসেছে হাই প্রিস্টেস। তো যদি রিলেশনশিপ রিলেটেড ইস্যুস নিয়ে আপনারা কেউ দেখছেনও আজকে ভিডিও, তো হতে পারে যে আপনাদের রিলেশনে এই মুহূর্তে কিছু সিক্রেট আছে, মানে আপনার পার্টনারের সাথে আপনার হয়তো কিছু ক্ল্যারিটির দরকার আছে, যেই ক্ল্যারিটিটা আপনি হয়তো চাইছেন কিন্তু এখনও পর্যন্ত সেটা পাননি। হয়তো আপনি কমিটমেন্ট চেয়েছেন আপনার পার্টনারের থেকে, বাট সেটাও এখনও পাননি। এছাড়াও এটা হতে পারে যে আপনি বা আপনার পার্টনার হয়তো যে কোনো কারণেই হোক না কেন আপনাদের রিলেশনটাকে খুব সিক্রেট রেখেছেন, এখনও সকলের কাছে রিভিল করেননি। সেটা যে কোনো কারণেই হতে পারে। হয়তো আপনারা ক্যারিয়ারে একটা স্টেবিলিটি চাইছেন, তারপর অ্যানাউন্স করতে চাইছেন নিজেদের রিলেশনশিপটা, বা হতে পারে আপনাদের দুজনের মধ্যেই হয়তো এখনও সেই অর্থে একটা মানে ক্ল্যারিটি আসেনি রিলেশনটাকে সিরিয়াসলি মানে ফরওয়ার্ড করার জন্য, তো বা আরও আগে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সেই ক্ল্যারিটিটার জন্যই হয়তো আপনারা ওয়েট করছেন। তো সেই কারণেই আপনারা এখনও সকলের কাছে হয়তো আপনাদের রিলেশনটা রিভিল করেননি। অথবা হতে পারে, মানে আমি যেহেতু এটা একটা জেনারেল রিডিং, তো এটা তো সকলেই দেখেন, তো আমি বিভিন্ন মানুষের বিভিন্ন এনার্জি থাকে, সেই অনুযায়ী কানেক্ট করতে পারি। তো এটাও হতে পারে যে হয়তো আপনাদের রিলেশনটা এরকমও হতে পারে যে হয়তো এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার এরকম কিছু, বা হয়তো আপনি অন্য কোথাও ম্যারিড, আপনার পার্টনার আনম্যারিড, অথবা উল্টোটা, আপনার পার্টনার অন্য কোথাও ম্যারিড, আপনি হয়তো আপনার পার্টনারকে ম্যানিফেস্ট করছেন।
তো সেই জন্য আপনি হয়তো, তিনি হয়তো অন্য কোনো ঝামেলায় ফেসে আছেন, যে কারণে আপনি হয়তো এই মুহূর্তে আপনার রিলেশন রিভিল করতে পারেননি, বা এটাও হতে পারে যে আপনার মনেই একটা হয়তো ধোঁয়াশা আছে বা একটা ক্ল্যারিটির অভাব আছে, যেটার জন্য আপনি ওয়েট করছেন। তো কিছু একটা সিক্রেট বা কিছু একটা মানে প্রিভেসি আছে আপনাদের মধ্যে, মানে আপনাদের এই রিলেশনের মধ্যে, যেটা আপনারা রিভিল করতে চাইছেন না এই মুহূর্তে, বা চাইলেও এই মুহূর্তে হয়তো আপনারা মানে রিলেশনটাকে সকলের সামনে ডিসক্লোজ করতে চাইছেন না, এটা হতে পারে। তো কোনো কিছুর জন্য না আপনাদেরকে ওয়েট করতে দেখা যাচ্ছে আজকে। এখানে যা কার্ডস এসছে তাতে আমি ভীষণভাবে দেখতে পাচ্ছি আপনারা কোনো কিছুর জন্য ভীষণভাবে ওয়েট করছেন। তো রিলেশনশিপ এবং ফিন্যান্স নিয়ে আমার তো এটাই মনে হচ্ছে যে আপনারা অনেকেই ভিডিও দেখছেন আজকে যারা টাকা পয়সা নিয়ে মানে কোথাও ইনভেস্ট করেছেন বা কাউকে দিয়েছেন, সেখান থেকে ফেরত পাওয়ার জন্য ওয়েট করে আছেন। আর রিলেশনশিপ হলে সেটা বেশ মানে সিক্রেটিভ একটা রিলেশন, এরকম হতে পারে। এবং এটাও হতে পারে যে আপনাদের মধ্যে না কিছু বিষয় নিয়ে খুব কনফিউশন বা কনফ্লিক্ট চলছে, মানে কন্টিনিউয়াসলি একটা জাগল চলছে। এই টু অফ পেন্টাকলসের কার্ডটা দেখে আমার সেরকমই মনে হচ্ছে। সেটা রিলেশনশিপ রিলেটেডও হতে পারে, তবে হাই চান্স আছে ফিনান্স রিলেটেড কিছু ইস্যুজের মধ্যে দিয়ে আপনারা যাচ্ছেন, যেখানে আপনাদের মধ্যে একটা মানে জাগল চলছে এবং আপনারা ম্যানিফেস্ট করছেন আমার মনে হয় অনেকেই। এই ফোর অফ পেন্টাকলসের কার্ডটা দেখে আমার মনে হচ্ছে যদি রিলেশনশিপ নিয়ে দেখছেন তো আপনারা মানে নিজেদের পার্টনারকে ভীষণভাবে ম্যানিফেস্ট করছেন, মানে ঠিক এরকম আঁকড়ে ধরে তাকে রাখতে চাইছেন। অথবা এটা হতে পারে যারা ফিনান্স নিয়ে দেখছেন তাদের হয়তো মানে ফিনান্স রিলেটেড প্রবলেম যাতে সলভ হয়ে যায় বা ক্লিয়ার হয়ে যায় ব্লকেজেস, তার জন্য হয়তো ম্যানিফেস্ট করছেন, এটা হতে পারে। হ্যাঁ, এবং Knight of Wands plus Two of Wands, আমার মনে হচ্ছে যে আপনারা না ডেফিনেটলি কিছু একটা এখানে আমি ভীষণভাবে ওয়েট করার একটা এনার্জি কানেক্ট করতে পারছি। আপনারা কিছু বিষয় নিয়ে ওয়েট করে আছেন, এটা আমি কানেক্ট করতে পারছি। হতে পারে যে আপনি এবং আপনার পার্টনার যদি রিলেশনশিপ নিয়ে দেখছেন তো আপনি এবং আপনার পার্টনার হয়তো ফিজিক্যালি একটা আপনাদের মাঝখানে ডিস্টেন্স আছে, হয়তো আপনারা অনেক দূরে থাকেন, বা এই মুহূর্তে কোনো কিছু ঝামেলা হয়তো হয়েছে আপনাদের রিলেশনে, যে কারণে আপনাদের মধ্যে হয়তো একটা ডিস্টেন্স এসে গেছে, ফিজিক্যাল বা মেন্টাল ডিস্টেন্স এসে গেছে। বাট স্টিল আপনি কিন্তু দেখুন মানে ওয়েট করছেন এখনও, আপনার সেই পার্টনারের জন্য ওয়েট করছেন এবং আপনি একটা মানে ক্ল্যারিটি চাইছেন। তবে আপনার পার্টনার কিন্তু দেখুন মানে নাইট অফ ওয়ান্সের এই কার্ডটা থেকে দেখুন আপনার পার্টনারও কিন্তু মানে অ্যাকশন নেওয়ার একটা মানে চেষ্টায় আছে, মানে উনিও যে একদম চুপচাপ বসে আছেন সেটা কিন্তু নয়, চেষ্টা তো উনিও করছেন আপনাদের এই রিলেশনটাকে একটা ফেয়ার জাজমেন্ট এনে দিতে বা কিছু একটা ডিসিশন নিতে, একটা স্টেপ নিতে আর কি, বা আরও এক স্টেপ আগে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আপনার পার্টনারও হয়তো ভাবছেন, কিন্তু মানে উনিও কিন্তু রেডি, হ্যাঁ, বাট এবং আপনিও ওয়েট করছেন, যে কারণে আপনাদের দুজনের মধ্যেই হয়তো একটা জাগল চলছে। তবে এটা হতে পারে যে হয়তো ক্যারিয়ারে এখনও স্টেবিলিটি নেই বলে আপনি বা আপনার পার্টনার কেউই এই সম্পর্কটাকে রিভিল করতে পারছেন না বা এই সম্পর্কটাকে অ্যাকনলেজমেন্ট দিতে পারছেন না, অথবা অন্য কোনো ইস্যুসও থাকতে পারে। তবে যে কোনো প্রবলেমের জন্যই হোক না কেন আপনারা এই মুহূর্তে আপনাদের রিলেশনশিপকে অ্যাকনলেজমেন্ট দিতে পারছেন না, যদিও ওয়েট করে আছেন এবং মানে অ্যাকশন নেওয়ার একটা এনার্জি খুব তাড়াতাড়ি আসবে, কিন্তু একটা জাগলও চলছে তার সাথে, মানে অ্যাট the same time একটা জাগল চলছে, একটা কনফিউশন বা কনফ্লিক্ট চলছে। এবং আপনাদের বটম অফ the deck এসেছে king of wands, strength card. তো তার মানে আপনারা দেখুন কিং অফ ওয়ান্স, আমার মনে হচ্ছে যে আপনারা যেটা ম্যানিফেস্ট করছেন সেটা যদি রিলেশনশিপ রিলেটেড হয়, আপনারা যদি আপনাদের পার্টনারকে ম্যানিফেস্ট করছেন, হতে পারে এই মুহূর্তে কিছু ঝামেলা, কিছু মিসআন্ডারস্ট্যান্ডিং বা ডিফারেন্স অফ ওপিনিয়নের কারণে আপনাদের মধ্যে একটা দূরত্ব এসে গেছে, তো সেটা কিন্তু ক্লিয়ার হয়ে যাবে, হ্যাঁ, এবং আপনার ম্যানিফেস্টেশন কিন্তু ফুলফিল হবে। এবং যদি আপনি এই মুহূর্তে ফিন্যান্স নিয়ে দেখছেন, তাহলে ফিন্যান্স নিয়ে কিছু ফিনান্সিয়াল প্রবলেম চলছে যেটার জন্য আপনি ওয়েট করে আছেন ক্লিয়ার হয়ে যাওয়ার জন্য, সেটাও কিন্তু দেখুন ক্লিয়ার হয়ে যাবে। হ্যাঁ, আপনার ফিন্যান্স রিলেটেড কোনো ম্যানিফেস্টেশন থাকলে সেটাও কিন্তু ক্লিয়ার হয়ে যাবে এবং আপনি কিন্তু একটা শুভ পরিবর্তন দেখতে পাবেন। এবং মানে সিচুয়েশনে যেই চেঞ্জটাই আসবে সেটা কিন্তু আপনার ভালোর জন্যই আসবে। হ্যাঁ, মানে আপনি যেটা চাইছেন সেটাই হবে। আপনি মানে রুলার মেন্টালিটি বা রুলার এনার্জিতে আসবেন। কিং অফ ওয়ান্স মানে আলটিমেটলি উইনার কিন্তু আপনি হবেন। এখানে দেখুন স্ট্রেংথ কার্ডও এসেছে। আপনাকে জাস্ট একটু মানে স্ট্রেংথ রাখতে বলা হচ্ছে, একটু পেশেন্স রাখুন। মানে এতদিন ধরে যখন ওয়েট করেইছেন, এতদিন যখন ম্যানিফেস্ট করেছেন, আর একটু পেশেন্স রাখুন। আপনি হয়তো আপনার ইচ্ছা পূরণ হওয়ার খুব কাছাকাছি, মানে একদম দোরগোড়াতেই আছেন, মানে আপনার ইচ্ছা পূর্ণ খুব তাড়াতাড়ি হতে চলেছে এবং আপনি কিন্তু উইনার আলটিমেটলি হবেন। কিং অফ ওয়ান্স দেখেছেন, মানে আলটিমেট উইনার আপনি হবেন এবং সেটা বেশ তাড়াতাড়ি হবেন। শুধু জাস্ট যেটা করতে হবে আপনাকে, আপনি ধৈর্য রাখুন, ধৈর্য হারাবেন না, গিভ আপ করবেন না, চেষ্টা চালিয়ে যান এবং ম্যানিফেস্ট করতে থাকুন। আপনার ম্যানিফেস্টেশন কিন্তু ফুলফিল হবে। হ্যাঁ, তো আপনাদের আজকের এই রিডিং থেকে, এটা একটা টাইমলেস কালেকটিভ রিডিং, তো আপনারা যেই সময় থেকে এই ভিডিও দেখবেন সেই সময় থেকে টাইম কানেক্ট করবেন বা সেই সময় থেকে টাইম ক্যালকুলেট করবেন।
অ্যান্ড আপনাদের এই 7/7 ম্যানিফেস্টেশন পোর্টালে বা এই 7/7 পোর্টালে, অর্থাৎ 7th July 2025, এই যে 7/7 ম্যানিফেস্টেশন পোর্টাল, এই সময় কিন্তু আপনারা যা কিছু ম্যানিফেস্ট করেছেন অলরেডি, সেটা ফিনান্স রিলেটেড হতে পারে, রিলেশনশিপ রিলেটেড হতে পারে, যেটাই আপনি ম্যানিফেস্ট করেছেন, যেই ব্লকেজেসের মধ্যে দিয়ে যাচ্ছেন বা যাচ্ছিলেন এতদিন ধরে, সেই ব্লকেজেস বা সেই অবস্টাকলস কিন্তু ক্লিয়ার হয়ে যাবে এবং আপনার ম্যানিফেস্টেশনও কিন্তু ফুলফিল হবে, কারণ কার্ডস বেশ ভালো এসেছে। এখানে পেন্টাকলস ওয়ান্সের কার্ডও যেমন এসেছে, তেমন দেখুন কিং অফ ওয়ান্সের কার্ডও এসেছে। হ্যাঁ, সো আপনার যেইটাই ম্যানিফেস্টেশন হোক না কেন, মানে সেটা যদি ফিন্যান্স রিলেটেড হয়, যদি রিলেশনশিপ রিলেটেড হয়, যেটাই হোক, সেটা কিন্তু এই 7/7 ম্যানিফেস্টেশন পোর্টালে ডেফিনেটলি ফুলফিল হবে। তো আপনারা কিন্তু অবশ্যই আজকের এই রিডিং ক্লেম করবেন এবং আজকের রিডিং এখানেই শেষ করছি। আজকের রিডিং কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন, রিডিং ক্লেম করবেন। আর রিডিং ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। আর যারা এখনও চ্যানেল সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। এবং আপনি যদি আর অন্য কোনো বিষয়ের ওপর, যে কোনো অন্য টপিকের ওপর যদি জেনারেল রিডিং চাইছেন, সেটা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এবং আরও একবার বলে দিচ্ছি, চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন যারা এখনও চ্যানেল সাবস্ক্রাইব করেননি, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন চ্যানেল তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। টিল then ভালো থাকবেন এবং চেষ্টা করবেন পজিটিভ থাকার। এবং ডেসক্রিপশন বক্সে আমি আমার নাম্বার দিয়ে দেবো, যাদের পার্সোনাল রিডিংয়ের দরকার আপনাদের, তারা কিন্তু আমাকে WhatsApp যোগাযোগ করে নিতে পারেন। Okay, so thank you so much for today.